এই বারান্দায় কে দাঁড়িয়ে আছে রে?
চিংগাম।
তুমি চিংগাম? ওরে বাবা, চিংগাম আমাদের এখানে কেন এসেছো? তুমি কোথা থেকে এসেছো? ও, ফুরফুরি নগর থেকে চিংগাম এখানে এসেছো?
সিঙ্গাম।
চিংগাম কা চাম্বুল সে বাসনা সে ইয়াম পসিবল, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট।
সিঙ্গাম।
এ কি চিংগাম তো গুলি করলে ডাব পড়ে, আর তুমি গুলি করলে তো লেবু পড়লো। আমি ছোট তো সেই জন্য লেবু পড়েছে, আমি তো ছোট চিংগাম। ও তুমি ছোট চিংগাম? হ্যাঁ তো, এই নাও লেবু নিয়ে যাও, ভাত দিয়ে খাও। তাহলে ঠিক আছে, ভালোই হয়েছে, লেবু পেয়ে গেছি। ছোট চিংগাম ছোট লেবু দিয়েছে, ভাত দিয়ে মেখে খেতে খুব টেস্টি লাগবে। Thank you Chingam.
Bye bye.
Bye bye, আবার এসো। ঠিক আছে, আমি এখন ফুরফুরি নগরে চলে যাই। তুমি না ঘুরতে যাবে বলেছো, সেই জন্য আমি তোমার জন্য গাড়ি ভাড়া করেছি। কোথায়? ও ভালোই হয়েছে, তাহলে আমি গাড়িতে করে যেতে পারবো। দেখি তো গাড়িটা কোথায়। এই যে দেখো গাড়ি। আরে কোথায় দেখি না তো। আরে ওই তো দেখো। এ মা, এই ছোট গাড়ি, এই ছোট গাড়িতে করে কি যাওয়া যায়? হ্যাঁ, এই ছোট গাড়িতে তো আমি পাই দিতে পারবো না। হে মাম্মামকে উল্লু বানায়া বাড়া মাজায়া। এই দুষ্টু তারা ধর ধর সবসময় শুধু তো দুষ্টামি। ওরে বাবারে, পালাই পালাই।
Bye.
কি করছো তুমি? সৌভাগ্য দিদি ভাইয়ের স্কুল আসছে, দিদি ভাইয়ের সাথে কে নিতে। আজকে রাস্তায় এত জ্যাম ছিল, আবার যেতে যেতে আবার জ্যাম লাগবে মনে হয়। জল নাই, বন্ধ আছে। এই দি ভাই, জল তো নাই, জল নিতে হবে না। আরে আমি ইয়ে কিনবো তো, দেখ সবাই চলে যাচ্ছে, চল আমরাও যাই। আমি হাওয়াই মিঠাই কিনবো, পরে আর কিনতে পারবো না, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি চল।
হায় রে আমার ভগবান রে,
হ্যাঁ চল। একজন যাচ্ছে হাওয়াই মিঠাই কেনার জন্য। সৌভাগ্য হাওয়াই মিঠাই খাবে। সৃজিতা তুমি কি খাবা? সৃজিতা ভাই একটা হাওয়াই মিঠাই খাবে, একটা বাইরে একটা হাওয়াই মিঠাই দাও। ওই তোমার হাওয়াই মিঠাই। কালকে হাওয়াই মিঠাইয়ের জন্য কান্না করছে। আমি বলছি স্কুলে যাই, স্কুলে যাই কিনে দিব। নিছ? ক্যাপ পরে আছে স্কুলে। এতদিন চুল ছিল না, আজকে বলে কি আমার মাথায় তো চুল নাই, সবাই আমার টাকু বলবে। টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা দাও।
মা
আমি টাকা দেবো, ওই যে নাও দিছি, দিয়ে দাও।
ওই আর ক্যাব দে, ক্যাব দাও ভাইয়ের, ক্যাব দাও।
সুন্দর করে লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ, টাকা, টাকা তো আছে কিন্তু বড় টাকা।
মা কাছে কাছে। হ্যাঁ
এই যে নাও, ধরো।
দাঁড়াও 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 দাঁড়াও,
ও যে টাকা দিছে, বাবা অনেক বড় টাকা।
বড় টাকা দিছো, বড় টাকা।
বাংতি নাই, কি করব? ওই যে না টাকা, টাকা নাও। কিভাবে নিবে? দাও ব্যাগে ঢুকাই দাও, ব্যাগে ঢুকাই দাও।
এইটা
সৌভাগ্য দিদিভাই কি খাবে? কোথায় আচার, কোথায় কিনে দিছ?
আম সপ্তাহ নিছি।
আম সত্য,
এই আম তার বাসার আম ছবি কি আর
বাসায় ম্যাঙ্গো বার আছে, তারপর আবার আম সত্য নিছে। এই কি খাচ্ছ তোমরা দুজনে?
ঝালমুড়ি।
তোর পাশে কে এটা? চিংগাম। দেখি চিংগাম। ও চিংগাম, তুমি কে? শ্যাম। চিংগাম না? কি খাবে তুমি? ঝালমুড়ি খাচ্ছ দিদিভাইয়ের সাথে বসে? ও খাও খাও, ঝালমুড়ি খাও। কেমন ঝালমুড়ি, ঝাল লাগে না? মজা লাগে? Tasty tasty. তুমি একা একা কোথায় যাচ্ছ? সৌভাগ্য কি কিনবে তুমি? কোথায় যাচ্ছ? হ্যাঁ কি কিনবে বলো?
আমি
কিছু কি ললিপপ? কোথায় তরমুজ ললিপপ?
আঙ্কেল দুইটা সোনপাপড়ি দেন তো।
সৌভাগ্য তরমুজ ললিপপ কোথায়?
তোরা পারবো না আমি দিতে রে, আমার কাছে মাত্র 10 টাকা আছে।
তরমুজ ললিপপ নাই তো।
না এগুলো কত?
দূর আমি রাগ করে চলে যাই, আমার ললিপপ কিনে দেয় না, চলে গেল।
কি ও দিয়া
কি হয়েছে, তুমি রাগ করেছো? কেন রাগ করেছো? হ্যাঁ ওই যে মোটরসাইকেল আসতেছে, দাঁড়াও। কেন রাগ করেছো বলো? রাগ করেছো কেন সৌভাগ্য তুমি?
কইছি
আমি তরমুজ ললিপপ কিনো, আমাকে তরমুজ ললিপপ কিনে দিচ্ছে না, সেই জন্য আমি রাগ করেছি।
আর মদন কিনে
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, তোমাকে পরে কিনে দিব।
না কিনবো।
আমি চলে যাই।
খাও না, এটা নেই।
আমিও খাবো না, আমিও ফেলে দিই, আমিও আরেকটা নেই। এই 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 তোরা কি করছিস? এই এই ও মাই গড, এইভাবে ললিপপগুলোকে একটু একটু করে খেয়ে বাটির মধ্যে রেখে দুই ভাই বোন মুঠ ভর্তি ললিপপ নিয়ে নিয়েছিস?
আমরা আলিয়ম খাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, বাবা কিনে এনে দিয়েছে বলে এই ললিপপটা 2 দিনের মধ্যে অর্ধেক করে ফেলেছিস। এইভাবে খেলে ললিপপ তো নষ্টই হবে। এই সৌভাগ্য, এই রেখে দে ললিপপ, রেখে দে, রেখে দে বলছি।
দাও না,
এই সিধা দিয়ে দে, দিয়ে দে। ওই যে মুখের মধ্যে ঢুকাই দিছে একবারে খোসা সহ। ওই যে, ওই যে সৌভাগ্য, সে একই অবস্থা। এই দিয়ে দে, এই দিয়ে দে। দুই ভাই বোন চলে গেল, চলে গেল। তোদের লাঠি দিয়ে মারবো, দাঁড়া লাঠিটা নিয়ে আসি। এই হ্যাঁ, কি করেছিস তোরা দুজন দেখ তো, এইভাবে ললিপপগুলোকে নষ্ট করছিস এইভাবে। ওই দেখো আবার বয়াম ধরে নিয়ে গেল।
এ তো আরো সৌভাগ্য তো আরো দুষ্টু হয়ে গেছে, বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে, বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে। বানরের মতো ললিপপ ঢুকাই নিছে মুখের মধ্যে। দেখেন বন্ধুরা, এই তোরা কি বানর মান কি? হ্যাঁ, মুখ তো একদম ব্যথা হয়ে যাবে। ছেড়ে দে, ছেড়ে দে বলছি, দিয়ে দে ললিপপ, দিয়ে দে, দিয়ে দে, দে দে দে, আর খেতে পারবি না, যা।
মামা মামি নেব।
না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই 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 মারবো, মারবো, এই মারবো, মারবো।
পাওয়া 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 পাওয়া।
দেখেছো আমাকে উল্লু বানায় চলে গেল। সৌভাগ্য, আমাদের গাছে লেবু হয়েছে না?
কি হয়েছে? হ্যাঁ
যা তো লেবু নিয়ে আয় তো, খুব গরম পড়েছে, লেবু শরবত খাবো। এই নে ঝুড়ি,
দাও।
যা ভাইকেও সাথে নিয়ে যা।
চলো।
আমি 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 ওইটা নেবো, আমারটা দে,
তুই পারবি না উপরে না,
আমি নেব।
এটা রাখ। অনেকগুলো লেবু হয়েছে ভাই, চল মাকে বলি। মাম্মা মাম্মা, এই না তোমার লেবু ছিঁড়ে এনেছি।
এনেছিস লেবু? এনেছিস? দেখি তো কতগুলো হয়েছে।
হ্যাঁ না, 5টা এনেছি।
হ্যাঁ, ও বাবা, লেবুগুলো তো বড় হয়ে গেছে, কত সুন্দর লেবু হয়েছে, 5টা। চল লেবু দিয়ে আমরা শরবত বানিয়ে খাবো।
আচ্ছা মা, আমাকে একটু লেবুর পিকনিক বানিয়ে দিও।
গরম পড়েছে যা, গরমে গলা শুকিয়ে যাচ্ছে। লেবুর পিনিক খাবি? আচ্ছা ঠিক আছে, চল তাহলে। বাহ, কত সুন্দর লেবু। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, ভাইরাল করুন।
সাবস্ক্রাইব করুন।
চলো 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 যাই।
লেবুর পিকনিক বানিয়ে দিবা, আমি খাবো।
লেবুর পিনিক খাবি?
হ্যাঁ
ঠিক আছে, ওয়েট কর। এই যে লেবু চলে এসেছে, এখন আবার দেখবি।
হ্যাঁ।
এই নে ধর তো লেবুর পিনিক।
তুমি এটা কি হয়ে করলা?
ম্যাজিক। ভালো লাগলে
লাইক করুন।
খাও, খাও, খেয়ে দেখো কেমন হলো।
হুম হুম, টক না, কিন্তু টকই তোমার ভালো।
দেখি আমি একটা খাই।
না, কোথায়
সৌভাগ্য দেখো তো এগুলা কি, এগুলা কি দেখো তো?
গোলা কিছু না, পেয়া।
হ্যাঁ, এগুলা এগুলা পেয়ারা না, এগুলো হচ্ছে সবজির খোসা।
গো পেয়া, এত পেয়া, এত দুধ
জানো এগুলো দিয়ে আমি কি করবো সৌভাগ্য?
দুধ
এইগুলো আমি গাছের গোড়ায় দিব। শোনো, আমাদের যেমন ভিটামিনের দরকার আছে না, সেরকম তো গাছেরও ভিটামিনের দরকার আছে। সেজন্য আমি এই সবজির খোসাগুলো জমিয়ে রেখেছি, এখন আমি এগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। চলো তুমি দিয়ে দিবা?
না,
তুমি তুমি কি ব্যস্ত? আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই সবজির খোসাগুলো আমি এখন গাছের গোড়ায় দিয়ে দিব। এগুলো পচায় দিলে ভালো হতো।
পচে গাছে সার হয়ে যাবে। বাবা কি করছো?
আমি
হ্যাঁ
এটা ঢুকাচ্ছি।
ঢুকাচ্ছ? তুমি এ লিখতে পারো?
ঠিক আছে, আমি বলছি এরকম ঠিক আছে।
এ লিখতে পারো? ছিঁড়ে ফেলছো কেন?
বাবা মা
বাবা বকা দিবে। তুমি এ লিখো তো।
বাবা নতুন বই কিনে দেবে,
ঠিক আছে, তুমি এখন এটার মধ্যে এ লেখো, দেখি কেমন এ লিখতে পারো।
তুমি দেখো তো।
এই যে পড়তে বসে না লেখে দুষ্টামি করলে হবে?
এ
লেখা শিখতে হবে না?
এ
তুমি বড় হয়ে কি হতে চাও বলো?
এ
এটা এ দুষ্টামি করো, বড় হয়ে কি হতে চাও সৌভাগ্য?
আমি আমি এমনি বসে হতে চাই,
এমনি পুলিশ হতে চাও?
আমি দাঁড়ানো
তুমি ডাক্তার হতে চাও আবার পুলিশ হতে চাও? তাহলে তো ভালো করে লেখাপড়া শিখতে হবে। কাগজ মুখে দেয় না, লেখো এখানে লেখো। নাও এই না পেন্সিল, এ লেখো তো, ধরো। এ বাবা ছি, নোংরা কাগজ মুখে দেয় সৌভাগ্য। সৌভাগ্য দুষ্টামি করছে। তোমরা সবাই দেখো সৌভাগ্য দুষ্টামি করছে। সৌভাগ্য এখন তুমি কি লিখবে বলো?
ডাকাডাকি শিখবো।
দাগা দেখি এইভাবে, পেন্সিল তো এইভাবে ধরতে হয় না, পেন্সিল সুন্দর করে ধরতে হয়। এ মা, আমি লিখতে বললাম এ, আর সৌভাগ্য কি করে ফেললো, দাগাদাগি করে ফেললো, পুরো খাতা একদম দাগাদাগি করে ভরে ফেললো। এ দুষ্টামি করলে বন্ধুরা কিন্তু তোমাকে দুষ্টু বলবে। হে হে সৌভাগ্য দুষ্টু, সৌভাগ্য দুষ্টু।
এই তো আমি ডাকাডাকি হয়ে যাচ্ছি।
এ কি দাগাদাগি করছো? এটা কেমন হয়ে গেছে?
হ্যাঁ, দেখো মতো হয়ে গেছে।
এরকম দাগাদাগি করলে কি তুমি বড় হয়ে ডাক্তার হতে পারবে, পুলিশ হতে পারবে বলো?
না না
হ্যাঁ, তাহলে কেন দাগাদাগি করলে? আর করবে?
না,
তাহলে আমার দিকে তাকায় বলো, এইদিকে তাকাও, বন্ধুদের দিকে তাকায় বলো,
আমি সব মেখে দিছি,
এদিকে তাকায় বলো, আর করবে?
আর করবো না,
হ্যাঁ, কানে ধরো, কান ধরো, কান ধরো। বলো আর করবো না, মনে থাকে যেন।
আর করবো না।
কি হলো?
আমি কান বসে করবো।
কান ধরে উঠবস করবে। 1 2 3 4 5 6 7 8 9 10। ওরে বাবা হয়েছে, আর না, আর না। পা ব্যথা হয় না তোমার?
হ্যাঁ, ব্যথা হয়।
হ্যাঁ হয়। তাহলে কান ধরে উঠবস করলে কেন?
তোমার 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 পা।
এটা হচ্ছে সৌভাগ্যের খাতা।
আমি তেমন গরম।
আর এখন কি লিখবে তুমি?
এই দেখবো।
এ লিখবে, ঠিক আছে, তাহলে দাগ দাও এ, আবার এই পাশ থেকে একটা দাগ দাও, হ্যাঁ, এখন মাঝখানে দাও, হ্যাঁ। ওরে বাবা, দেখেন বন্ধুরা সৌভাগ্য কিভাবে এ লেখছে। সৌভাগ্যের এ লেখা যদি ভালো লাগে তাহলে কি করবে? লাইক সাবস্ক্রাইব করে দিও।
ওরে বাবারে, খাটের উপরে তো সত্যি একটা ভূত বসে আছে। আমি পালাই পালাই। ওরে বাবারে, তুমি কে?
আমি সৌভাগ্য।
হ্যাঁ সৌভাগ্য, তুমি তুমি ভূতু সেজে ভয় দেখাইছো আমাকে। আমি তো সত্যি সত্যি ভয় পেয়ে গেছি। তো গামলা ভূতু।
আমি লেবুর পিনিক খাচ্ছি, খাবি? ঠিক আছে, আমি খাই। কেন খাবি না?
যান।
ও আচ্ছা, ঠিক আছে।
এসে তো লেবুর পিনিক খাচ্ছিস, আমাকে একটু দে।
নাও।
ইয়া, কত সুন্দর লেবুর পিনিক খাচ্ছে, আমি একটা খাই।
কেন যান?
ঝাল, ঝাল তো আমার খুব ভালো লাগে, খাই।
হ্যাঁ। খাও।
আরেকটা খাই।
না, আর কেউ না।
এইটা খাই, অনেক মজা, টেস্টি।
না,
না, খাবো।
খাবো সৌভাগ্য? তুমি খাবে না?
না।
কেন, ঝাল?
হ্যাঁ। আমি জল খাইছি।
হুম।
বাহ।